সো গাইস দেখো কি সুন্দর ভিউ। এটা হইছে পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়াটা হইছে CMC VELLORE সামনে। চারিদিকে কি অবস্থা। তো so guys, welcome back to my YouTube channel. Guys, আজকে যেখানে আইছি আইছি তো সকালবেলা, ওই ভোরবেলা ভোরবেলা চারটার সময় ট্রেনে নামাই দিচ্ছে ভেলুরে কাটপট্টি। এখান থেকে অটো লয়ে এসে আইছি সিএমসির সামনে। সিএমসির সামনে পঞ্চাশ টাকা নিছে অটো দিয়া। আর একটা কাণ্ড কি দিয়েছে, প্রথম স্টেশন নামছি আর ওই স্টেশনে ক দেড়শো টাকা বলে কিনতেন। তো আমি লোকেশন চেক করে দেখছি মাত্র দশ মিনিটের রাস্তা, হাইটে গেলে এক ঘন্টার রাস্তা। তো আমার কো দেড়শো টাকা না, আমি কই না বেশি। তো একটু রাস্তা দিকে হাইটে আসিরা এরপরে যে সেরা লোকাল যে অটোটি আছে এটি কইতেছে ক পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কম হইতো না। আমি কই ঠিক আছে, আমার লগে আরও লোক আসলো, এরাও ক পঞ্চাশ টাকা দিয়ে যাইব। তো আইনা নামাই দিল CMC VELLORE সামনে। তো আইসি তো যেটা কাজে ডাক্তার দেখান লাগিয়া, ডাক্তার দেখাইতে আসে তো ওই সিএমসির সামনে ওই লইতে হইব রুম। তো ভালো একটা রুম, কম দামি রুম খুঁজতে হইলে তো ভালো জায়গা দেখতে হতো। আমি অনেকগুলি ভিডিও দেখছি যেখানে কইছে দুশো টাকা তিনশো টাকা পাওয়া যায়। তিন দুশো টাকা দেখছি না এমন সময়, সব জায়গাতেই কইছে তিনশো টাকা। এটা হচ্ছে পিছনের জায়গাটা, রুম আরো প্রচুর রুম। তো এই সামনে এসে আমি খুঁজতে আসছি, যে কয়েকটা ইউটিউবে ভিডিও দেখছিলাম ওইখানে রুমগুলি সস্তা রুম আছে। তো আইতাছিলাম আর হঠাৎ করে রাস্তা ভোরবেলা চারটার সময় একটা লোক ছেলে বয়ে রয়েছে, ওই বাঙালি বয়ে রয়েছে দে, সে কইতেছে আমারে রুম লাগবো নি। হ্যাঁ রুম তো লাগবো, রুম খুঁজতেছি। অনেক মানে এক লোক নাই রাস্তা ওই সময়। তো আমি কই কত টাকা? দুইশো টাকা। আমি গাড়ি খাইছি দুইশো টাকা, এত কম রুম ভাড়া, এত কম রুম ভাড়া কি পাওয়া জানি। রুমের ভিতরে আইসি এখন দিয়ে একটা ভিআইপি সিস্টেম আছে এই দেখো ভাই। মানে এই সিস্টেমটা আমি বড় বড় হোটেলেই দেখছি, এমন ছোটো ছোটো লজে কমই দেখছি। পাকা সিস্টেম। রুমটা তো বেশি বড় না, ছোট্ট ওই।
তো আমি কি জানি কইলাম লাগছি ভুলে আছি। ও রুম তো দুশো টাকাতে রুম ভালোই লইতে আইছি। আসার পরে আয়া রুম টুম দেখলাম সব কিছু ঠিক আছে। তো আমি নিচে একটা নোটিশ বোর্ড দেখছি, নোটিশ বোর্ডে দরজাটা লাগাই দিয়েছে। নোটিশ বোর্ড দেখছি, দেখে সেটা নোটিশ বোর্ডে লেখা আছে অ্যাডভান্স পাঁচ দিনে ভাড়া দিতে হইব। ও ভাই, এটা সিস্টেম না, আমি এত বছর ধরে এই ইন্ডাস্ট্রি কাজ করতেছি, আমি নিজেও জানি না যে অ্যাডভান্স দন লাগে। হ্যাঁ, বুকিংয়ের সময় দন লাগে, এটা সিস্টেমটা আছে, কিন্তু অ্যাডভান্স এক লগে পাঁচ দিনের ভাড়া, আমি এমন হয়তো পারে একদিন থাকতে পারি, দুই দিনও লাগতে পারে আমার। তো এই এখন তো রাত্রে ভোরবেলা আমি কই যাবো, আছে একটা আমার বোন জামাইরা এখন আগে আইছে আর আমাদের আগে আইছে। তো আমারও ফোন করছে, ফোন করছে কছে ক হয় এমন ভাড়া লাগে পাঁচ দিনের অ্যাডভান্স লাগে, আমরা তো লইছি তিনশো টাকা কইরা রুম দিনে, পাঁচ দিনের অ্যাডভান্স। তো আমি দুইশো টাকা পাইছি, ঠিক আছে লইছি। লইয়া আসিরা আয়া স্নান টান কইরা ফ্রেশ ট্রেশ হইছি। তো তোমার ইয়ে বাথরুমটাও দেখাই, স্নানের কথা যখন আইছে ভাই, বাথরুমে অ্যাটাচ আছে, বেশি একটা খারাপ না ভালো না আর কি। ওই সাইডে বাথরুম ইন্ডিয়ান টয়লেট যেটা কয় আর কি। রুমটা ছোট্ট, ওই জলও আছে, আমি নিজেও একটা জল লইছি রাম। খাওয়ার দাওয়ারও অভাব নেই দেখো ভাই, <laughs> কই থেকে লইছি চানাচুর। এই চানাচুরগুলি পাওয়া যায় না বিশেষ করে আমাদের এখানে আর কি, সাউথ ইন্ডিয়ার দিকে, মধ্যে ওই নর্থ ইস্টের দিকে পাওয়া যায় ঝাল চানাচুরগুলি। লগে আছে বিস্কিট, ড্রেস, ওষুধের কাগজপত্র আর এই উল্টো পাল্টা আর কি। তো এখানে আমার সিস্টেম আছে ভাই, র্যাকও আছে, র্যাক সিস্টেম। এবার কালকে আসার সময়, কালকে বলছি, আসার সময় কমলা লইছি, এই কমলাটা একটু সবুজ কালার, হলুদ কালার কলা লইছি ভাই। কলাটি দেখো ভাই, আমি কলা লইছি ছয়টা কলা লইছি ভাই, বিশ টাকা। আমার এক ফোনা, যেটা আমরা গ্রামের ল্যাঙ্গুয়েজে এক ফোনা, এক ফোনা দাম কইছে আমার এক ফোনা নি কয় নাকি জানি বললে আছি আমি, পঞ্চাশ টাকা, তো আমি বিশ টাকা লইছি। আর কমলা লইছি কেজি হিসাবে ভাই, কমলা বেচে এখানে আশি টাকা কেজি। তো পাঁচশো কমলা লইছি, পাঁচশো কমলা লইতে ছয়টা কমলা হয়েছে, পাঁচশো কমলা। তো কমলাগুলি আমার সন্দেহ হয়েছে ভালো হইব না খারাপ হইব, কিন্তু খায় দেখলাম হেভি মিষ্টি, যাক ভালোই হয়েছে, লই এসে লাভই হয়েছে। তো কোন জানি বলেছি ও তোর তারপরে কথা কয়ে টয়ে সেরা তো সব কিছু হয়েছে, অ্যাডভান্স দিছি না আমি, কথাটা তো কয়ে গেছি। আর ভাই এখানে সিস্টেম আছে কিন্তু তুমি যদি দশ দিন পনেরো দিন থাকো তাহলে এদের এখান থেকে গ্যাস এক কেজি দুই কেজি ওয়ালা গ্যাস কিনতে পারবা। আর সবজি টবজি কিনে নিয়ে সেটা রান্না করে সেটা এখানে খাইতে পারবো, বাসনপত্র সব ফ্রি দিব। এই রুমের সিস্টেম এরকম আর কি। অন্য জায়গা মানে রুম বাসনপত্র বিশ টাকা করে দেন লাগে, গ্যাস কিনলে এক কেজি মনে হয় আশি টাকা, দুই কেজি একশো ষাট টাকা এমন আর কি। এখানে কিছু সুবিধা আছে, সব দিকেই সুবিধা, রুম ভাড়াও কম, গ্যাস গ্যাসও দুই কেজি গ্যাস একশো ষাট টাকা, বাসনপত্র ফ্রি, জলও ফ্রি দিতেছে। সিস্টেমটা ভালো আছে এখানের সিস্টেম। এরপরে আমি ডাক্তার দেখাইতাম গেছি, ডাক্তার দেখাইতাম যাই ভাই, এখানে ওয়াইফাই ফ্রি, ওয়াইফাই ও ফ্রি ভাই। ছোট্ট একটা লাইটও পার এখানে আছে, দেখছি না এই লাইটটা জিরো পাওয়ার। অনেক সময় সন্দেহ থাকে ভাই, অনেক ভিড় দেই ক সিসি ক্যামেরা বলে থাকে, সিসিটিভি সিসিটিভি না লোকের না ক্যামেরাটি দিয়ে ক বললা গেছি, নাম মনে আইতেছে না, এগুলা থাকে রুমের মধ্যে। আমি আপাতত এতদিন ঘুরতেছি, এত জায়গা ঘুরছি, কোনো জাত পাইছি না, কিন্তু আজকে পাইছি, আজকে পাইছি বলে মানে মনে আছে কথাটা আর কি, হঠাৎ করে উল্টা পাল্টা কথা ওই খালি। তো অনেকদিন পরে ভিডিও বানাইছি না এর গিয়ে। তো ভাই ডাক্তার দেখাইতাম গেছি, ডাক্তার দেখাইছিরা ওখানে সকাল সকাল গেছি। ভাই একটা জিনিস কি জানেন ভাই, অ্যাপয়েন্টমেন্ট লই ভাই, অ্যাপয়েন্টমেন্ট না আনলে আছে না ফাইসা যাবে। আমি ওই ভঞ্জে ভাইরা কইছি, হেরা তিন তারিখ আইছে, আজকে দশ তারিখ, হেরা অ্যাপয়েন্টমেন্ট তিন তারিখ আইসার অ্যাপয়েন্টমেন্ট লইছে, চোদ্দো তারিখ অ্যাপয়েন্টমেন্ট পাইছে। এরপর ডাক্তার দেখাইবো, এরপর আবার কতদিন লাগবে শিওর নাই। এ পর্যন্ত আমার আইডিয়া হেরা মনে হয় পাঁচজন আইছে, একজন লগে আইছে, ছয়জন, পাঁচজন এক সাইডে, একজন একলা আইছে, পাঁচজন যারা আইছে আমার বোন জামার লগে, আমার মনে হয় এই পর্যন্ত হেরা ত্রিপুরা থেকে ভেলুরে আসা পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, কারণ ডাক্তারই দেখাইছে না। অ্যাপয়েন্টমেন্ট লাগছে মাত্র দুশো সত্তর টাকা, মানে জেনারেল অ্যাপয়েন্টমেন্ট। প্রাইভেট একটা আছে সাড়ে নশো টাকা মনে হয়। জেনারেলটাও মানে জেনারেলটাও নর্মাল, ওই ডাক্তার ভালোই, খারাপ না। প্রাইভেটটা টাইম বেশি দেয় আর জেনারেলটা টাইম কম দেয় আর কি। জেনারেলটার ভিত্তিতে মানে জুনিয়র ডাক্তার, প্রাইভেটটার ভিত্তিতে সিনিয়র ডাক্তার থাকে, ওই পার্থক্য। তো সকালবেলা গেছি আমি লাইন ধরে, সেটা কিছু কাহিনী অনেক বা ইখান থেকে এখানে ওইখান থেকে ওইখানে অনেক জাত ঘুরুন লাগে। ইটা করে প্রায় ডাক্তার দেখাইছি ভাই, দুপুরবেলা আয় বসছি আমি ডাক্তার ডাক্তার দেখাইছি, দেখায় সেটা আমার রাস্তায় কাজ নাই। আবার নেক্সট ডে এখান থেকেই আমার দিয়ে দিছে কিটা, আর একটা ব্রাঞ্চ আছে আছে ভেলুরের সিএমসির রানীপিঠ, ওইখানে যায় সেটা কি টেস্ট জানি করাইতে হইব ভাই, শিওর মনে নেই ভাই। শুধু টেস্ট নর্মাল রোগ, শুধু হেলথ চেক আপ করে যে টেস্ট বারো হাজার টাকা লেগে আছে। এই বারো হাজার টাকা দিতে আমি কত টাকা দেয় তার তা বলে আমাদের ত্রিপুরা যদি দেয় শুধু নর্মাল টেস্ট, রক্ত পরীক্ষাই মনে হয় এত বড় বড় জিনিস যেমন ষাটটা জিনিস দিছে, এক্স রে করাইছি, সোনোগ্রাফি করাইছি, আবার আর্টিফিশিয়াল আছে আর বুট বুড়ি কত লাগাইছে হইতে পারি না। যাই হোক, টেকনোলজির যুগ অনেক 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 চেঞ্জ হয়েছে এখানে। তো দেয়াটা আইসে আমি কই সাজছে আমার হচ্ছে চোদ্দো তারিখ, আবার তো আমার আবার বন্ধু লগে বন্ধু আছে চেন্নাই, এখান থেকে মানে দেড়শো টাকা ভাড়া লাগে যাইতে, দুই ঘন্টা লাগে। তো আমি মনে হচ্ছে যামুগা, তো আইসে আমি কই দেখি মানে নেয় মানেনি, ভাড়া তো কইছে পাঁচ দিনের নিব, কই দুই দিনের দিমু বা তিন দিনে দিয়ে দিমু যামুগা, আর মানুই না ভাই। তারপর ভাবতেছি ঠিক আছে ভাড়া দিয়ে দিছি, অ্যাডভান্স করে দিলাইছি এক হাজার টাকা করে সেরা আর কি যায় কি লাভ হইব আমার এখানে, আবার সেম চতুর্থ ফিরাইব, টাকাও দিছি এখানে। তো এখান থেকে খাওয়া দাওয়া সব কিছু এখানে যেতেছি ঘুরে আর কি। তো ভাই ভেলুর আয়রন আগে সব কিছু জানি না রাখুন বালা ভাই, ইউটিউবে সব কিছু পাওয়া যায় না, সব জায়গাতে অ্যাডভান্স বুঝা টুজ্জা সেটা আয়রনই মানে বেস্ট আর কি। তো আমি পরে পরে ভাবি ভাই সেদিন কালকে যখন আইছি আমি আমার বোন জামাইয়ের আগে আইছে, হেরার নিয়ে না গেলাম থাইকা সেটা পরে রুম দেখলেও পারতাম আমি, কিন্তু আমি চালাক বেশি আগে রুম দেখে লাইছি। যদি হেরার কাছে এনে লাগেজ টাগেজ রাখে সেটা ডাক্তার যাইতাম, পরে রুম দেখতাম, তাহলে আমার রুম ভাড়াটা লাগে না আর কি দূরে আর কি। তা তো এই সমস্যা, আরও সমস্যাও না সমস্যা হইতাছে। তো এই ভালোই লাগলো, চিকিৎসাও খুব উন্নত ভাই এখানে। কি তা কম ভাই, এখানে আইসে আমি তো মনে হচ্ছি বাঙালি কম হইব, মানে এই ভেলুরে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট লোক বাঙালি, শুধু বাংলাদেশি, ত্রিপুরা, আসামি, ওয়েস্ট বেঙ্গল সব এখানের লোক, বাঙালি প্রচুর, সব কিছু বাংলা লেখা, তামিল তামিল নি বলে হয় তামিল মনে হয় ল্যাঙ্গুয়েজ, তামিল লেখা আর ইংলিশ লেখা, সবচেয়ে বেশি বাংলা লেখা এখানে। আমি এমন তোর অত স্টেটে ঘুরছি, ফার্স্ট টাইম আমি দেখতেছি এই জায়গাতে এত বেশি বাংলা, যা ওয়েস্ট বেঙ্গলে যেরকম বাংলা লেখা, আমরা ত্রিপুরা এত বাংলা লেখা না সাইনবোর্ডে, এখানে যত লেখা রাখছে। তো এই আর কি।